আসসালামুওয়ালাইকুম সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা ইউনিট ফোর এর লেসন টুটা প্র্যাকটিস করব। চলো দেখি আমাদের এখানে কি বলেছে। ইউনিট ফোর এর লেসন টু হচ্ছে মে ডে। আমরা সবাই হয়তো বা জানি বা অনেকে জানি না, মে ডে হলো একটা দিবস, সেটা হলো কি মে মাসের যে প্রথম দিনটা সেদিন এটা সেলিব্রেট করা হয়। চলো এই বিষয়ের ডিটেলস আমরা জানার চেষ্টা করি। মে ডে এর অপর আরেকটা নাম হচ্ছে লেবার ডে। লেবার ডে মানে কি? লেবার কারা? যারা বিভিন্ন পরিশ্রম করে, কেউ কেউ কায়িক শ্রম করে বা কেউ কেউ শারীরিক পরিশ্রম বা কেউ মেধা শ্রম দিয়েও কাজ করে। যেমন এখানে অনেকগুলো প্রফেশন দেখানো হচ্ছে, ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার, তারপর বিভিন্ন ধরনের যে নার্স থাকে, সবজি বিক্রি করে যারা, তারা সবাই কি লেবার বা শ্রমিক। আমাদের এখানে টপিকটা মে ডে সম্পর্কে, চলো দেখি এখানে কি বলেছে ওনারা। May Day or International Workers' Day is observed on May first all over the world. তো এই যে যে আমাদের যে দিবসটা মে ডে, মে ডে সেটা কবে পালন করা হয়? মে মাসের এক তারিখে সারা বিশ্বে। এটা একটা ইন্টারন্যাশনাল ডে, শুধুমাত্র যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সেটা না, এটা হলো ইন্টারন্যাশনাল ডে। তো সারা পৃথিবীতেই এই দিবসটা পালন করা হয়। Over the world today to commemorate মানে কি? স্মরণ করা। কাদের স্মরণ করা হয়? The historical struggle and sacrifices of the working people. কাদের স্মরণ করা হয় এই মে মাসের প্রথম দিনটা? সেই সব মানুষদের যারা হিস্টোরিক্যাল বা ঐতিহাসিকভাবে খুবই পরিচিত কিছু অ্যাক্টিভিটির কারণে। Struggle and sacrifices of the working people to establish an eight hour work day. আচ্ছা, এই দিবসটা পালন করা হয় সেই সব মানুষদের যারা অনেক অনেক স্যাক্রিফাইস বা আত্মত্যাগ করেছে এবং অনেক সংগ্রাম করেছিল। আট ঘন্টা দিন, দিনে যে আট ঘন্টা, এখন তো এটা খুবই পরিচিত যে আমাদের সপ্তাহ সপ্তাহে ছয় দিন কাজ করা হয় এবং দিনে আট ঘন্টা, কিন্তু আগে এই এই সময়টা আট ঘন্টা ছিল না, অনেকে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টাও কাজ করা লাগতো। তো এই দিনে ওনারা কি করেছিল? খুব সংগ্রাম করেছিল এবং আত্মত্যাগ করেছিল। একদিনে আট ঘন্টা কাজ করা যাবে, এর বেশি করা যাবে না, এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে। It is a public holiday in almost all the countries of the world. এটা প্রত্যেকটা বিশ্বেই, প্রত্যেকটা বিশ্বে প্রত্যেকটা দেশেই একটি পাবলিক হলিডে, মানে সাধারণ জনগণের জন্য বন্ধের দিন বা ছুটির দিন। সিন্স the industrial revolution, যে বৈশ্বিক যে বিপ্লবটা, শিল্প বিপ্লব যেটা, এটা সম্পর্কে পরবর্তীতে আলোচনা করেছে। এটা যখন দেওয়া হয় তার মানে এটা একটা নতুন টার্ম, এটা সম্পর্কে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। সেটা এটা কাইন্ড অফ রেফারেন্সের মতো বলা যেতে পারে। In the eighteenth and nineteenth century in Europe and the U S, উনিশ শতকে এবং আঠারো শতকের দিকে এরকম একটা রেভলিউশন ঘটেছিল কোথায়? ইউরোপে এবং ইউনাইটেড স্টেটসে। The workers in mills and factories had been working a long shift. সেখানকার যে কারখানাগুলো ছিল, কারখানা বা বিভিন্ন যে শিল্প প্রতিষ্ঠান, সেখানে মানুষদের কত ঘন্টা কাজ করা লাগতো? অনেক লম্বা শিফট। সেটা কতক্ষণ? Fourteen or even more hours a day. তো এখন তো আমরা সুন্দর মতো আট ঘন্টা কাজ করে থাকি, কিন্তু আঠারো উনিশশো শতকের দিকে সেটা চোদ্দ ঘন্টা বা কখনো কখনো তার চেয়ে বেশি সময় কাজ করা লাগতো। তো একটা মানুষ যদি এত সময় তার ফ্যাক্টরিতে সময় কাটায়, তো সে তার বাকি অন্যান্য কাজ করার সময় পেত না এবং সেটা তাদের শারীরিকভাবে খুবই কষ্টের একটা কারণ হয়ে দাঁড়াতো। তো এটা নিয়ে তারা কি করেছিল? অনেক স্ট্রাগল করেছিল, আন্দোলন হোক বা যে ধরনের প্রতিবাদী কর্মসূচি সেসব তারা করেছিল। On May first in eighteen eighty six, এটা হলো আমাদের কাহিনীটা, যেটা কি আঠারোশো ছিয়াশি সালের মে প্রথম দিনে, মে মাসের প্রথম দিনে, inspired by the trade unions, এবং কারা এটাকে কি করেছিল, ইন্ধন দেয়া হোক বা এটা সূচনা যে সূচনা যে করেছিল সেটা কারা ছিল? Trade union. Trade ইউনিয়নটা কি এটাও আমরা জানবো পরবর্তীতে। Half of the workers at the McCormick Harvesting Machine Company in Chicago went on strike demanding an eight hour workday. তো কি বলেছে এখানে যে মে মাসের প্রথম দিন আঠারোশো ছিয়াশি সালের মে মাসের প্রথম দিনে ট্রেড ইউনিয়ন তাদের যে কর্মচারী আছে, কর্মচারী বা তাদের যে হ্যাঁ ওয়ার্কাররা যারা, শ্রমজীবী যারা, তারা কোন কোম্পানির আন্ডারে ছিল? McCormick harvesting machine company. তো ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির যে ওয়ার্কাররা ছিল তারা কি করে, প্রথমে একটা আন্দোলন শুরু করে, স্ট্রাইক আপ। আমরা অনেক আগে দেখেছিলাম স্ট্রাইক আপ মানে শুরু করা, প্রারম্ভিক পর্যায়ে থাকা। তারা কি দিয়ে শুরু করে যে তারা চায় আট ঘন্টা দিনে, তারা আট ঘন্টা বেশি কাজ করবে না। টু ডেজ লেটার, তো এই কর্মসূচি চলতে থাকে। তার দুই দিন পর a workers rally was held near the McCormick Harvester Machine Company. দুই দিন পর কি ঘটে, ওয়ার্কাররা একটা র্যালি নিয়ে বের হয়, was held near the McCormick Harvester Machine Company. তারা তাদের র্যালিটা তাদের কোম্পানির সামনে নিয়েই চলতে থাকে। আমরা অনেক সময় র্যালি করি, প্রতিবাদমূলক কর্মসূচিতেও র্যালি করি, আবার কোনো কিছু উদযাপনও আমরা র্যালি করে থাকি। তো তারা একটা প্রতিবাদমূলক কর্মসূচি হিসেবে একটা র্যালি শুরু করে। And about six thousand workers joined it. এবং র্যালিটা ছোটখাটো কোনো র্যালি ছিল না, এটা বেশ বড় একটা র্যালি ছিল, কারণ তাতে প্রায় ছয় হাজার কর্মচারী তাদের সাথে যোগদান করে। তো আমরা এখানে কি বলতে পারি, ট্রেড ইউনিয়নের ইন্ধনে বা ট্রেড ইউনিয়ন তাদেরকে সাহস যোগায় বা তারা এটা ইনিশিয়েট করে যে হ্যাঁ আমাদের উচিত এই অন্যায়টা আর হতে না দেয়া। কারণ দিনে যদি আমি চোদ্দ থেকে ষোলো ঘন্টা কাজই করি, তো আমি আমার বাকি কাজ করব কখন? মানুষের জীবন যাপন হোক বা শারীরিক কসরত, এগুলো তো শারীরিকভাবেও তো সে অনেক দুর্বল হয়ে পড়ছে। তো এই কারণে তারা আট ঘন্টা কর্ম আট ঘন্টা কাজ করবে। তো এটা নিশ্চয় তারা সহজে মেনে নেয় না ম্যাককর্মিক কোম্পানিটা। এই কারণে তারা কি করে, র্যালি শুরু করে এবং র্যালিটা তাদেরই কোম্পানির সামনে করতে থাকে এবং সেটাতে প্রায় ছয় হাজার মানুষ যোগদান করে। The rally was addressed by the labour leaders, এবং র্যালিটা কারা নেতৃত্ব দেয়? তাদের যে শ্রমিকদের মধ্যে যারা দলনেতা তারা সেটা নেতৃত্ব দিতে থাকে। They urged the workers to stand together, এবং তারা তাদের যে যে কর্ম ইয়া বলে সহকর্মী, তারা তাদের সহকর্মীদের উৎসাহ প্রদান করতে থাকে যে আসো আমরা একসাথে দাঁড়াই এবং একসাথে আমরা এই কর্মসূচিটাকে বাস্তবায়ন করি এবং সফল করি। To go on with their struggle and not to give in to their bosses, তারা তাদের কি দেয়, উৎসাহ দেয় যে আমরা আমাদের এই কষ্ট বা সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের যে বস বা আমাদের যে মালিক তাদের কাছে সহজেই হার ছেড়ে দিব না, হার মেনে নিব না। হ্যাঁ, আচ্ছা, at one point of the rally, তো র্যালির কোনো একটা সময় some strike breakers started leaving the meeting place. তো র্যালি চলাকালীন কিছু মানুষ, ছয় হাজার মানুষের মধ্যে সবাই তো একরকম না, সবাই তো বসে থাকতে পারে না, তো তাদের মধ্যে কিছু মানুষ শুরু করে কি উঠে চলে যেতে শুরু করে। তারা ভাবে যে আচ্ছা ঠিক আছে, এটা মনে হয় সম্ভব হচ্ছে না, বা আমার চাকরি চলে যাওয়ার ভয় হোক, কোনো কারণে তারা র্যালিটা ছেড়ে যেতে শুরু করে। The strikers went down the street to bring them back, এবং বাকি যে স্ট্রাইকার ছিল বা বাকি যে বিক্ষোভকারীরা ছিল তারা কি করে, বাকিদের নিয়ে আসতে যায় যে আচ্ছা তোমরা যেও না, আমরা এটা একটা শেষ দেখি যে কি পরিণতি হয় বা আমরা কি করতে পারি সেটা সম্পর্কে। তারা বলে যে আচ্ছা আমরা চেষ্টা করে দেখি। তো suddenly about two hundred policemen attacked them. তো হঠাৎ করে যখন ওদের মধ্যে একটা ধরনের নিজেদের মধ্যে যখন আহ শুরু হয়ে যায় কনফ্লিকশন শুরু হয়ে যায়, তখন কি করে দুইশো পুলিশ হঠাৎ করে তাদের উপর অ্যাটাক শুরু করে উইথ ক্লাবস এন্ড রিভলভার্স, তাদের উপর রিভলভার চালায় তারা পুলিশরা এসে। One striker was killed instantly, এবং তাদের যে আঘাত বা তাদের যে আক্রমণ, সেই আক্রমণে ইতিমধ্যে একজন সংগ্রামকারী মারা যায়। Five or six others were seriously wounded, এবং তাদের মধ্যে পাঁচ ছজন খুবই গুরুতর আহত হয় এবং মেনি আদার্স ওয়ার ইনজুর্ড, এবং বাকি কয়েকজন কি করে খুবই বাজেভাবেই আহত হয়, যেটা ঠিক হওয়ার মতো না। এখানে যদি আমরা একটু কম্পেয়ার করি ওন্ডেড আর ইনজুর্ড, ওন্ড মানে হলো গিয়ে সাময়িক আঘাতপ্রাপ্ত, আর ইনজুর্ড মানে হলো যে এমন আঘাতপ্রাপ্ত যেটা পরবর্তীতে আর ঠিক হয় না, তো সেরকম একটা বিষয়। তো আশা করি আমরা বুঝতে পারলাম যে এখানে কি বলা হয়েছে। আমাদের এখানে ছিল যে মে ডে সম্পর্কে বলার চেষ্টা করেছে। মে ডে কি, কোথা থেকে এসেছে এবং ওইটার যে প্রেক্ষাপটটা বা ব্যাক ব্যাক এন্ডের যে স্টোরিটা সেটা সম্পর্কে এখানে বলা হয়েছে। আচ্ছা, The events of May one, eighteen eighty-six are a reminder that workers will continue. তো এই যে যে মে ডে বা পহেলা মের যে ঘটনাটা, সেটা আমাদের সবাইকে একটা রিমাইন্ডার দেয়। কি রিমাইন্ডার? যে workers will continue to be exploited until they stand up. মানে কি, আমাদের যে ওয়ার্কারটা, এক্সপ্লয়েট মানে হলো লুট করা বা শোষণ করা। আমাদের দেশে যেমন জমিদাররা আগে শোষণ করতো, ব্রিটিশরা এসে শোষণ করেছে। তো বারবার এক একটা শোষণের কিছুদিন পর বা কয়েক বছরও হয়ে যায়, কয়েক দশক পর হলেও মানুষ কিন্তু সেটা প্রতিবাদ করে। এটা কখন কখনো ইনস্ট্যান্ট প্রতিবাদ করতে পারে, কখন কখনো শোষণের মাত্রা এত বেশি হয় যে তারা ঘুরে দাঁড়াতে দাঁড়াতে অনেক সময় লাগে, কিন্তু মানুষ ঘুরে দাঁড়ায়। তো এটা বলা হচ্ছে যে ওয়ার্কার্স ততদিন পর্যন্ত এরকম শোষিত বা লুটপাট হতে থাকে যতদিন না তারা নিজেরা একসাথে দাঁড়ায় and speak out to gain better working condition, এবং তারা নিজেদের হয়ে নিজেদের কথাই বলে যে না, আমাদের সাথে যেটা হচ্ছে সেটা অন্যায়, আমরা সেটা মেনে নিব না। Better pay and better life. তো তারা নিজেদের জন্য কথা বলে কখন, কিসের দাবিতে? একটা ভালো কাজের পরিবেশ, ভালো বেতন এবং একটা সুন্দর জীবন। খুব বেশি চাহিদা না, কিন্তু অনেক সময় যে এক্সপ্লয়টার যারা বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, তারা কর্মচারীদের এইটুকুও দিতে চায় না। তারা মনে করে যে সবই তাদের, তারা যে এত কষ্ট করছে, তাদের অনেক সময় তাদের বেতনও ঠিক মতো দেয় না, দুই মাস তিন মাস পর পর বেতন দেয়, কিছু সময় কেটে রাখে, জরিমানা পরিমাণ করতে থাকে। আগেকার দিনে হতো কর দেয়া, করের নামে একটা অমানসিক অত্যাচার হতো আমাদের দেশে। তো সেটা এক সময় কি তারা নিজেরা ঘুরে দাঁড়িয়ে সেটাকে শেষ করে দেয় বা সেটা একটা সলিউশন তারা আসে। আমাদের দুটো নিউ টার্ম ছিল, industrial revolution and trade union. চলো দেখি ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনটা কি বা শৈল্পিক যে বিপ্লবটা, শিল্প বিপ্লব। The period, এটা হলো একটা সময়। কোন সময়টা? Specially in the eighteen and nineteen century in Europe. আঠারোশো বা উনিশ শতকের সময়। এটা কোথায়? ইউরোপ। ইউরোপের একটা আহ সময়, যে সময়টা কি হয়, when machines were invented and first factories were established. আঠারোশো উনিশশো শতকের সময় যেটা ইউরোপে ঘটে এই শিল্প বিপ্লবটা। কেন ঘটে? কারণ সেইখানে প্রচুর পরিমাণে মেশিন নতুন নতুন উদ্ভাবন হয় এবং সেই মেশিনকে ঘিরে বিভিন্ন ফ্যাক্টরিজ স্ট্যাবলিশ হয়। তারা করতো কি, বিভিন্ন শিল্প কি বলি, কৃষির ক্ষেত্রে বিভিন্ন মেশিন তারা নতুন তৈরি করে। তারপর যে গার্মেন্টস ফ্যাক্টরি হোক বা বিভিন্ন ইটিপি, বিভিন্ন প্ল্যান্ট হোক, সেসব কি তারাই প্রথম তৈরি করে এবং সেগুলো পরিচালনার জন্য তো কর্মচারী দরকার। তো সেই কর্মচারীরাও তারা নিয়োগ দেয় এবং তাদের কি অল্প বেতনে অনেক বেশি কাজ করাতো এবং অনেক সময় ধরে কাজ করতো। তো সেইটারই প্রতিবাদ হিসেবে মে ডে অ্যাক্টিভিটিটা শুরু হয়েছিল।
আচ্ছা, আমাদের দ্বিতীয় টার্ম হচ্ছে ট্রেড ইউনিয়ন। এখান থেকে একটা বোঝা যাচ্ছে যে ট্রেড মানে ব্যবসা বাণিজ্য রিলেটেড কিছু হবে, আর ইউনিয়ন মানে হচ্ছে যে একত্রে থাকা বা কোনো একটা সংগঠন। দেখি এখানে কি বলে, অ্যান অর্গানাইজেশন, হ্যাঁ এটা ট্রেড ইউনিয়ন হলো একটা সংগঠন that represents workers of mills and factories. আচ্ছা, একটা ফ্যাক্টরিতে তো অনেক মানুষ থাকে, যে যেমন আগের ফ্যাক্টরিতে দেখলাম আমরা ম্যাককর্মিক যে কোম্পানিটা, সেটা প্রায় ছয় হাজার ওয়ার্কার ছিল। বাংলাদেশে এমন অনেক ফ্যাক্টরি আছে যেটাতে আশি হাজার ওয়ার্কারও থাকে। তো আশি হাজার মানুষের যে একটা চাহিদা থাকতে পারে, তাদের যে দাবি থাকতে পারে, সেটা কি আশি হাজার মানুষই এসে বলতে পারবে যে হ্যাঁ আমি এটা চাই, আমি এটা চাই? আশি হাজার মানুষের কথা শুনতেও তো অনেক সময় লাগে। তো তারা নিজেরা নিজেদের মধ্যে কি করে, কিছু প্রতিনিধি বের করে। আচ্ছা ঠিক আছে, দশ হাজার মানুষের হয়ে একজন কথা বলবে, আবার দশ হাজার জনের হয়ে একজন কথা বলবে। বিভিন্ন যে মতামত, সে মতামত গুলো যারা রিপ্রেজেন্ট করে থাকে তারাই হলো ট্রেড ইউনিয়নটা চালায়। যে ঠিক আছে, এটা হলো মালিক শ্রেণী এবং কর্মচারী শ্রেণীর মধ্যে একটা সেতু বন্ধন হিসেবে কাজ করে, যে হ্যাঁ আমার ওয়ার্কাররা এটা বলছে, এটা তারা পাস করলো। আবার মালিক শ্রেণী অনেক সময় বলে ঠিক আছে তোমাদের এই দাবিটা মানবো, এই দাবিটা মানবো না, সেটাও তারা তাদের মাধ্যমে তাদের কাছে পাস করে দেয়। তো এই যে যে রিপ্রেজেন্ট করা বা তাদের যে প্রতিনিধিত্ব করা, সেটাই হচ্ছে ট্রেড ইউনিয়নের কাজ। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে এখানে কি কি বলা হয়েছে, মে ডে অ্যাক্টিভিটি কি, মে ডে অ্যাক্টিভিটি কোথা থেকে এসেছে এবং ওইটার যে স্মরণ আমরা কেন করি সেটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এবং হ্যাঁ, এরপর থেকে আমাদের যে ইন্ডাস্ট্রি সিনারিও অনেকটা চেঞ্জ হয়ে যায়, ওয়ার্কাররা সুন্দর মতো কাজ করতে পারে এবং তারা যদি ওভার টাইম করে, এটা একটা কমন টার্ম, নির্দিষ্ট যে সময় সেই টাইমে বেশি কাজ করলে তারা ডাবল পেমেন্ট পায়, যতদূর আমি জানি দেড় থেকে দুই গুণ টাকা তারা সেটা পায়, এবং সেটা তাদের সম্মতিতে, এটা তাদের জোর করাও যাবে না যে হ্যাঁ তোমাকে ওভার টাইম করতে হবে। তো এটা হলো আমাদের আহ মূল টপিক ছিল। চলো দেখি এটার কিছু প্র্যাকটিস সেশন, কোয়েশ্চেন অ্যান্সার একটা থাকে সেকশন, সেটা সম্পর্কে। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে what does May Day refer to? আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা কি, মে ডে কি? May Day or International Workers' Day refers to the day observed on May first all over the world to commemorate the struggle and sacrifice of workers to establish an eight-hour working day. আচ্ছা, এটা তো আমরা দেখেছিলাম যে মে ডে কি? মে ডে হলো এমন একটা দিবস যেটা সারা বিশ্বে প্রত্যেকটা দেশে পালিত হয় মে মাসের এক তারিখে। কি কারণে? আমাদের এই মে ডেটাকে বা ওয়ার্কারদের একটা বেটার লাইফ আনার জন্য, যে ওয়ার্কাররা তাদের জীবন উৎসর্গ করেছে এবং যে ওয়ার্কাররা তার বিভিন্ন স্যাক্রিফাইস করেছে সেটাকে স্মরণ করার জন্য এই মে ডেটা পালন করা হয়। সেকেন্ড কোশ্চেন কি, How long did the workers have to work in a day before the May first strike? May Day বা লেবার ডে যে অ্যাক্টিভিটি সেটার আগে ওয়ার্কারদের কত ঘন্টা কাজ করা লাগতো? আমরা তো আগে জেনেছি চোদ্দ ঘন্টা বা কোনো কোনো সময় তার চেয়েও বেশি। হ্যাঁ, fourteen or even more hours a day.
চলো দেখি আমাদের পরবর্তী কোশ্চেনটা কি। Why did the workers in Chicago go on a strike? আচ্ছা, শিকাগো যে ম্যাককর্মিক কোম্পানিটা, সেটার ওয়ার্কাররা কেন আন্দোলনে গিয়েছিল, কি কারণে? The workers in Chicago went on a strike demanding an eight hour work day. তারা কি চেয়েছিল? তারা যে চোদ্দ ঘন্টা যে লাগাতার কাজটা করে তারা সেটা করবে না, চোদ্দ ঘন্টা বা ষোলো ঘন্টা হোক যে কাজটা করে তারা সেটা করবে না। তারা কি করবে? এইট আওয়ার, মানে আমার দিনের তিন ভাগের এক ভাগ আমি সময় আমি আমার কাজে দিব। সারাদিন কাজ করলো তো সেটা তার ব্রেনের জন্য হোক বা শরীরের জন্য হোক খুব এফেক্ট পড়ে, তারা সেটাতে রাজি ছিল না, তাই তারা দিনে আট ঘন্টা কাজ করার জন্য স্ট্রাইক শুরু করে। আচ্ছা, what do they learn you learn from the events of May one eighteen eighty six? এটা সম্পর্কে আমি বলতে পারি যে আমরা এখান থেকে দেখতে পারি যে এটা একটা reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working condition, better pay and better lives for themselves. হ্যাঁ, The events of May first, eighteen eighty-six teach us that workers will continue to be exploited unless they stand united, speak out and struggle to gain better working condition, fair pay and improved life. সবাই কাজ করে নিজের একটা ভালো লাইফস্টাইল ক্রিয়েট করার জন্য। সবাই তো চায় যে হ্যাঁ আমি ভালোভাবে থাকবো, স্বাধীন স্বাধীনভাবে থাক, স্বাধীন দেশে সুন্দরভাবে খাওয়া পড়া, নিরাপত্তা নিয়ে চিকিৎসা নিয়ে আমি বেঁচে থাকবো। সেটার জন্য আমার মানুষ তো কাজ করতে চায়, কাজ করতে তো কোনো সমস্যা নেই, কিন্তু সেটা একটা এনভায়রনমেন্ট যেটা সুস্থ সবল এনভায়রনমেন্ট সেটা আমাদের রাখতে হবে, এবং এই যে যে ফেয়ার পে, সঠিক যে বেতনটা সেটাও কি আমাদের দিতে হবে। এইসব যদি করা না হয় ওয়ার্কাররা বারবার আন্দোলন করবে এবং বারবার তারা ইতিহাস রচনা করবে। তো এটাই ছিল আমাদের lesson two topic May Day. May Day সম্পর্কে আমরা জানতে পেরেছি মে ডে কি, কোথা থেকে এসেছে, কেন পালন করা হয় এবং এটার যে তাৎপর্যটা বা তার যে গুরুত্বটা সেটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এবং এখান থেকে যেসব কোয়েশ্চেন আসতে পারে সেসব কোয়েশ্চেন সম্পর্কে আমরা আলোচনা করলাম। এখান থেকে অন্য কোয়েশ্চেন আসতে পারে, যেমন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা সম্পর্কে বলতে পারে যে write a short note on industrial revolution. তো তখন আমরা কি বলবো, এটা হলো একটা পিরিয়ড। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনটা একটা অ্যাক্টিভিটিও বলা যায়, একটা সেই অ্যাক্টিভিটিটা কোন পিরিয়ডে ঘটে, এইটিন টু নাইনটিন সেঞ্চুরি, কোথায়, ইউরোপ এবং ইউনাইটেড স্টেটসে।
কেন এটা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন বলা হয়, শিল্প বিপ্লব কেন বলা হয়? কারণ এই সময়টার পর শিল্পে একটা বড় ধরনের পরিবর্তন আসে। আগে যখন মেশিন খুব কম পরিমাণে ছিল, এখন পুরো শিল্প জিনিসটাই কিন্তু মেশিনের উপর ডিপেন্ডেন্ট। আমরা এগ্রিকালচার সেক্টর বলি বা যে টেক্সটাইল সেক্টর বলি, যে কোনো সেক্টরে কি মেশিনের উপর এখন টোটালি ডিপেন্ডেন্ট। তো এই কারণে এই যে যে বিপ্লবটা সেই সময়টা এই সময় ঘটে। তো এটা সম্পর্কে আমাদের পরীক্ষা আসতে পারে। তারপর ট্রেড ইউনিয়ন বলতে পারে যে হ্যাঁ তুমি ট্রেড ইউনিয়ন সম্পর্কে কি জানো বলো আমাদের বা বুঝাও। তখন আমরা বলবো যে এটা একটা অর্গানাইজেশন যেটা মিলস বা ফ্যাক্টরির যে লিডাররা তাদের তারা রিপ্রেজেন্ট করে। কি কারণে এখানে আমরা এক্সট্রা বলতে পারি যে তারা একটা ব্রিজ হিসেবে কাজ করে কাদের মধ্যে, হাই অথরিটি থেকে লোয়ার অথরিটির মধ্যে এরা একটা ব্রিজ হিসেবে কাজ করে। আর এটা হলো আমাদের কোশ্চেন অ্যান্সার ছিল। আচ্ছা, এটা হলো আমাদের কোশ্চেন অ্যান্সার সেশনটা ছিল। আচ্ছা, তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এই এই লেসনটা সম্পর্কে। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা আমাদের বলতে পারো, এবং এটা সম্পর্কে তোমরা যদি আরো বেশি কিছু জানো সেটাও আমাদের জানাতে পারো। আশা করি তোমরা ভালো থাকবে এবং পরবর্তীতে দেখা হবে কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।